Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম WBCS প্রিলিমসের আরেকটা নতুন প্র্যাকটিস ক্লাস নিয়ে। আজকে যার সেট 9 দিতে চলেছি। জানোই তো subject wise ক্লাস চলছে, তো আজকে টপিকটা একটু অন্য ধরনের। আজকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনে যে ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এসেছিলো সেই ধরনের কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে প্রশ্ন আমি আজকের ক্লাসে তুলে ধরেছি। প্রত্যেকটা প্রশ্নের পাশে কোন সালে প্রশ্নগুলো এসেছিল সেটা তোমরা মেনশন করা থাকবে, সেটা নোটিস করবে। আর ক্লাসটা কেমন লাগলো আমাকে ক্লাসের শেষে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর আজকে অন্তত হোমওয়ার্কের অ্যান্সারটা আমাকে জানিয়ে যেও। তাহলে চলো আজকের ক্লাসেরটা শুরু করা যাক। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। current affairs বলতে যে সবসময় বর্তমানের ঘটনাগুলো থেকেই প্রশ্ন আসবে এমন কিন্তু নয়। প্রেজেন্টের current affairs জানার সঙ্গে সঙ্গে পুরনো খবরও আমাদের মাথায় রাখতে হবে। পুরনো সময়ের থেকে কোয়েশ্চেনও বেশিরভাগ অনেক ক্ষেত্রেই দিয়ে দেয়। তো আজকের ক্লাসটা যারা করছো তারা ভীষণ মনোযোগ দিয়ে ক্লাসটা করো। তাহলে চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। সুইজারল্যান্ড ট্যুরিজম দ্বারা কোন ভারতীয় ক্রীড়াবিদকে বন্ধুত্ব দূত হিসেবে নিযুক্ত করা হয়েছে? Option A PV Sindhu, option B Neeraj Chopra, option C Mary Kom এবং অপশান ডি বিরাট কোহলি। সঠিক উত্তর অপশান বি নীরজ চোপড়া। নেক্সট, নিম্নলিখিত ভারতীয় শহরগুলির মধ্যে কোনটি খাদি ফেস্ট 2022 প্রদর্শনীর আয়োজন করেছে? Option A Ahmedabad, option B Chennai, option C Mumbai এবং অপশান ডি বারাণসী। সঠিক উত্তর অপশান সি মুম্বাই। নেক্সট, কোন দেশ লিঙ্গ স্বীকৃতি সংস্কার বিল পাশ করেছে? Option A England, option B Scotland, option C Italy এবং অপশান ডি সুইজারল্যান্ড। সঠিক উত্তর অপশান বি স্কটল্যান্ড। নেক্সট, পিট দ্বীপ যেখানে সম্প্রতি অনেক পাইলট তিমি মারা গেছে কোন দেশে অবস্থিত? Option A Indonesia, option B New Zealand, option C Japan এবং অপশান ডি ইউএসএ।
সঠিক উত্তর option B New Zealand. Next, কোন দেশ একটি কৃত্রিম চাঁদ প্রকল্প তৈরি করেছে? অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র, অপশান বি চীন, অপশান সি রাশিয়া এবং অপশান ডি ইসরায়েল। সঠিক উত্তর অপশান বি চীন। আচ্ছা, আজকের ক্লাসটা কেমন লাগছে? আজকের ক্লাসটা যেহেতু একটু অন্যরকম, তো তোমরা জানিও আজকের ক্লাসটা কীরকম লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর এই ধরনের ক্লাস করানো থেকে তোমাদের হেল্প হচ্ছে কি না তোমরা তো জানাচ্ছ না, তাহলে কি তোমাদের কোনো উপকার হচ্ছে না? এরকম subject wise আলাদা আলাদা ক্লাস করানোর জন্য খাটনিটাই বৃথা যাচ্ছে, কিছুই তো বোঝা যাচ্ছে না। আর হোমওয়ার্কের অ্যান্সারও করছো না, ক্লাসে ইন্টারেস্ট পাচ্ছ না বোধ হয় নাকি? তো আজকের ক্লাসের উত্তরটা আশা করি, মানে হোমওয়ার্কের উত্তরটা আশা করি সকলে করবে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। আর জানোই তো সব লিঙ্ক টেলিগ্রামে দেওয়া হয়, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হয়, তো ডেসক্রিপশানটা ভালো করে চেক করে নিও। ওখানে এই আজ অবধি যে কটা প্রিভিয়াস ক্লাস করানো হয়েছে প্র্যাকটিস ক্লাসের, সেগুলোর লিঙ্কও পেয়ে যাবে, একবার ভালো করে চেক করে নিও। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি লোকসভায় পেশ করা জনবিশ্বাস বিলের উদ্দেশ্য কী? অপশান এ সন্ত্রাস বিরোধী, অপশান বি ব্যবসা করার সহজতা, অপশান সি অপুষ্টি নির্মূল এবং অপশান ডি পুলিশ সংস্কার। সঠিক উত্তর অপশান বি ব্যবসা করার সহজতা। নেক্সট কোয়েশ্চেন, 2023-24 সালে কেন্দ্রীয় সরকারের ভর্তুকি প্রধান শতাংশ চালু আছে? অপশান এ খাদ্য, অপশান বি সুদ, অপশান সি সার এবং অপশান ডি পেট্রোলিয়াম। সঠিক উত্তর অপশান এ খাদ্য। নেক্সট কোয়েশ্চেন, কোন দেশ আরদেশির বি কে দুর্বাসকে Order of Merit in the Diplomatic Services পুরস্কার দিয়েছেন? Option A Canada, option B France, option C Japan এবং অপশান ডি পেরু। সঠিক উত্তর অপশান ডি পেরু। নেক্সট, সম্প্রতি ভারত কোন দেশের সাথে অর্থনৈতিক সহযোগিতা ও বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করেছে? Option A England, option B মার্কিন যুক্তরাষ্ট্র, অপশান সি অস্ট্রেলিয়া এবং অপশান ডি ফ্রান্স।
সঠিক উত্তর অপশান সি অস্ট্রেলিয়া। নেক্সট এবং আজকের ক্লাসের ফাইনাল কোয়েশ্চেন, কোন ক্রীড়াবিদকে 2022 সালের জন্য BBC Sports Personality World Sports Star of the Year হিসেবে নামকরণ করা হয়েছে? Option A Roger Federer, option B Neeraj Chopra, option C Lionel Messi এবং অপশান ডি সেরেনা উইলিয়ামস। সঠিক উত্তর অপশান সি লিওনেল মেসি। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এছাড়াও যদি অন্য কোনো ক্লাসের প্রয়োজন হয় সেটাও আমাকে কমেন্ট করো, আমি সেই বিষয়ের উপরেও ক্লাস আনবো। আর তোমাদের subject wise ক্লাসে বেশি হেল্প হচ্ছে নাকি যেরকম মিলিয়ে মিশিয়ে সব কিছু একসাথে করে দিই তাতে বেশি হেল্পফুল হবে সেটাও আমাকে জানিও। তোমরা চাইলে আমি সেরকমভাবেও ক্লাস করাতে পারি। আর রোজকার মতো আজকেও একটা হোমওয়ার্ক দেবো, যার উত্তর তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি কোয়েশ্চেনটা পড়ে দিচ্ছি। কোন এশিয়ান দেশ 2021 IBA মহিলা বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপের আয়োজক? Option A Sri Lanka, option B Bharat, option C Nepal এবং অপশান ডি থাইল্যান্ড। যারা রোজকার ব্যাপারে একটু খোঁজখবর রাখো তারা এটা পারবে, আর যারা পারবে না তারাও চেষ্টা করো, ভুল উত্তর হোক তবুও আমি পরবর্তী ক্লাসে তো এর উত্তর আমি বলে দেবই, তো যারা পারবে না তারাও চেষ্টা করো।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং Subscribe করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.